হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ ছোট ভাইয়ে এইয়া উনল তো হরই হই আর রেডে হরই ইন হল বিস্কিট, ইন বিস্কিট উনল ছায়া চা চিনো না, লং চা, লং চা দুয়ো দিয়ে আর আর তো তাপসিরে দুয়ো দিয়ে।
লং চা নয়, রং চা।
তুই না মাতিস, এ যা না মাতিস। এখন হলদি আরা বিস্কুট দিয়ে চা হাইম বুড়াই বুড়াই আর দে। হ্যাঁ চাই বিসমিল্লাহ। হুম, সে মজাই বনে আসর বাইলে দোয়া করিবা। আসর বাইল দি হাসান শরীফ পরিবারের ছোট নবাব আর সাবানে দিয়ে মাশাল্লাহ খুব মজা ইয়ে। তোরা খাইলো আইতর বুঝছো না? এখন দি চা খাইও মাই বাইরে আজিসের আয়াল দি বাইরে আজিসের বড় ভাই বুঝছো না? আজিস তোমার লাই আর ফক্ক তো দাওয়ার রইলো, তুমি আয় দেবা কই। তুই ভিডিও বন্ধ করে, তুমি যদি আর ভিডিও চাই দেহ ডাইরেক্ট I দেবা কই। আর ছোট ভাই রাত চা খাইবার লাই দুজনে একসাথে বইয়ের চা খাইম, ঠিক আছে না আজিস? আচ্ছা তাহলে রাহি দাও আজকের ভিডিও দূর। আসসালামু আলাইকুম। হয়েছে, আবার খেটে দাও আজকের ভিডিও দূর।